Hey everyone, good evening. I am Priyanka. আমার চ্যানেলের আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভ্লগটা শুরু করে ফেললাম। আর ভ্লগটা আজকে শেয়ার করতে না পুরো রাত হয়ে গেছে, তো ওই কারণে গুড মর্নিং আর বললাম না। তো আমার বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি, বাট আমার শরীরটা আজকে বিশেষ ভালো নেই দেখেই ভ্লগটা দিতে দেরি হয়ে গেল। প্রচণ্ড ঠান্ডা লেগেছে, কি আর বলবো, নিজের দোষেই নিজে লেগেছে। কেননা এই গরম পড়াতে অতিরিক্ত ফ্রিজের জল, 3-4 বার স্নান, কোথায় আর যাব, মানে আজকের এমন অবস্থা হয়েছে ছেড়ে দে মা কেঁদে বাঁচি, সেই অবস্থা যাকে বলে। তো যাই হোক, তাও আজকে সকালবেলা উঠে স্নান টান সেরে নিয়ে দেখো রান্না বসিয়ে ফেলেছি। আর আমার বর তখন বাজে 6:30, বাজার থেকে মাছ নিয়ে চলে এসছে, ফলি মাছ এনেছিল, ডাঁটা আলু বেগুন দিয়ে আজকে মাছের ঝোল করেছি আর পটল ভাজা করেছি। আর সকালবেলা রুটি আর কুমড়োর ছক্কা করেছি বা কুমড়ো আলু ছোলা দিয়ে তরকারি করেছি। তবে তরকারিটা খেতে না জাস্ট ওয়াও হয়েছিল, অসাধারণ যাকে বলে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কীভাবে তরকারিটা রান্না করছি। আজকে না রান্নাবান্না নিয়ে সেরকম কিছু বলছি না, তোমরা জাস্ট দেখে নাও, আর দেখে তো বুঝেই যাবে কীভাবে কোনটার থেকে কী করলাম। আসলে কালকের আমের ডাল, এঁচোড় চিংড়ি, উচ্ছে আলু ভাজা সবই আছে, ওই জন্য আজকের দুপদ রান্না করেই ছেড়ে দিয়েছি। আর তারও একটা কারণ আছে, কেননা আজকের আমার ছোটো মেয়ের স্কুলের ফার্স্ট টার্মের খাতা দেখাবে, তো সেই কারণে স্কুলে আমাকে 11:30টার মধ্যে পৌঁছাতেই হবে। আর আমাদের বাড়ির থেকে স্কুলটা প্রায় 2 কিলোমিটার দূরে, তবে হাঁটা পথ হেঁটেই চলে যাই, অটোতে করে গেলে পরে অনেকটা ঘুরতে হয়, তো সেই কারণে। তো যাই হোক, নাম্বার ভালোই পেয়েছে, 50-এ পরীক্ষা হয়েছে, বাংলায় পেয়েছে 40, আর ইংলিশে ও 40-এ পরীক্ষা দিয়ে এসছে, 10 নম্বর অ্যাটেন্ডই করেনি, ও সময় পায়নি দেখে। তো সেখানে 40-এ পেয়েছে 38, অঙ্কে পেয়েছে 50-এ 47, আর ভূগোল হয়েছে 25-এ, 25-এ ওখানে পেয়েছে 21। তো এই হচ্ছে আমার মেয়ের রেজাল্ট। তো রেজাল্টটা কদিন পর দেবে, আজকে খাতাটা দেখিয়েছে। আর অবশ্য শুক্রবার দিন থেকে আমি থাকবো না, এক বছর প্রায় হতে চললো এই জামাই ষষ্ঠী আসলে পরে। সেই আগের বছর জামাই ষষ্ঠীতে বাপের বাড়ি গেছিলাম, আর এই বছর যাচ্ছি কারণ শনিবার দিন শীতলা পুজো। আরও একটা বিশেষ দিন আছে শনিবার, সেটা আমি পরে তোমাদের শেয়ার করবো শনিবার দিনই। তো ওই জন্য শুক্রবার দিন সকালবেলা চলে যাব, আগের দিন রাত্রে রান্নাবান্না হবে, তারপরে পান্তা শনিবার দিন ভীষণ মজা হয়। মানে বাড়ির মেয়েরা পুজোর সময় বাপের বাড়িতে না গেলেও শীতলা পুজো তো কেউই ছাড়তে চায় না। তবে আমার না প্রত্যেকবার যাওয়া হয় না, কেননা কাজের চাপ থাকে। আসলে কাজ বলতেই সংসারের চাপেই আর কি, অবশ্য অনেক সময় মেয়েদেরও পরীক্ষা পড়ে যায় সেই সময়, তো এইসব কারণেই আর কি যাওয়া হয় না। তো এবছর যেতে পারছি বা দেখে খুব আনন্দ হচ্ছে। আসলে ভীষণ মজা হয়, তোমরা ভ্লগে দেখতেই পাবে কতটা আনন্দ হয়। আর বেশি আমার মানে আমার বেশি এক্সেস কি বলবো আর কি, মানে এত এক্সাইটমেন্ট হয়ে যাচ্ছি আমি কথাও বলতে আজকে সেরকম পাচ্ছি না। আসলে কেন বলো তো, ওই যে পরের দিনের একটা মাখা প্রসাদ হয়, মাকে অন্নভোগ দেওয়া হয় অনেক রকমের রান্না করে, তো সেই মাখা প্রসাদটা সবার বাড়িতে একসাথে মেখে বাটিতে বাটিতে করে শেয়ার করা হয়। আর আমি ওই মাখা প্রসাদটার জন্যই বসে থাকি, আর আমি এক বাটি এক্সট্রাও নিই, এত ভালো লাগে আমার খেতে। তো দেখো যাই হোক, সেটা তুমি শনিবার রবিবার দেখতেই পাবে তোমরা সবাই। তো মাছগুলি তোমাদের সাথে বকবক করতে করতে মাছগুলি ভাজা হয়ে গেল, বেগুনটাও লাল লাল করে ভেজে তুলে নিলাম। এরপরে কালো জিরে ফোড়ন দিয়ে ডাঁটা আলুটা দিয়ে আদা বাটা জিরে গুঁড়ো দিয়ে, কেন জিরে বাটা দিতে পারছি না, জিরে বাটাটা শেষ হয়ে গেছে, আর থাকবো না দেখে ওই দুদিনের জন্য আমি জিরে বাটা করবো না, এসে আবার বাটা মশলা করে রাখবো। আর একটু ভাজা ভাজা করে নিয়ে যেরকম আদা বাটা জিরে গুঁড়ো লঙ্কার গুঁড়ো তো দিইনি, ঝোলে একটুখানি কাশ্মীরি লঙ্কা দিয়েছিলাম জাস্ট একটু রঙের জন্য, তবে বেশি রং হয়নি। 3টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি আর পরিমাণ মতন লবণ মিষ্টি দিয়ে কষিয়ে ঝোলটা ফুটে গেলেই আমি মাছটা দিয়ে, মাছ আর বেগুন দিয়ে নামিয়ে ফেলেছিলাম। তাড়াতাড়ি করে ঝোলটা সম্পূর্ণ করে রেখে আবার গেছি স্কুলে ভাতটা বসিয়ে দিয়ে। আর আজকে যেহেতু আমার বরের বিকেলে ডিউটি, ওই জন্য ওকে বলেছিলাম ভাতটা একটু তুমি নামিয়ে রেখো, তো ভাতটা নামিয়ে রেখেছিল। আর তারপরে আমি ভাতটা বসিয়ে দিয়ে স্কুলে চলে গেছিলাম। তো যাই হোক বন্ধুরা, আশা করি তোমাদের আজকের ভ্লগটা ভালো লাগবে। ভালো লাগলে পরে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে কিন্তু ভুলো না, কেন শনি রবি দারুণ দারুণ ভ্লগ আসতে চলেছে কিন্তু, তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে Priyanka Banik vlog channel. তো চলো, এতক্ষণ ধরে আমার সঙ্গে থাকার জন্য, আমার এই বকবক শোনার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানালাম মন থেকে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর good night, tata and take care.